kanyadan সিরিয়ালে মন চরিত্রে অভিনয় করে দর্শক মহলে নিজের জায়গা পাকা করে নিয়েছিলেন অভিনেত্রী swapnila chakroborty. তবে 2020 সালে সান বাংলার kanyadan ধারাবাহিকের মন হওয়ার আগে অভিনেত্রী swapnila chakroborty জি বাংলার পার্শ্ব চরিত্রে অভিনয় করেছিলেন। 2018 সালে জি বাংলার পপুলার ধারাবাহিক joy baba loknath ধারাবাহিকে পার্শ্ব চরিত্রে তাকে অভিনয় করতে দেখা যায়। এই ধারাবাহিকে পদ্মা চরিত্রে তিনি অভিনয় করেছিলেন। এরপরই তাকে সান বাংলাতে মুখ্য ভূমিকায় অভিনয় করতে দেখা যায়। অর্থাৎ 2020 সালে kanyadan ধারাবাহিকের মন হয়ে তিনি পর্দায় আসেন এবং দর্শকের মনে পৌঁছে যান। 2022 সালে স্টার জলসার ekka dokka ধারাবাহিকে রঞ্জাবতী চরিত্রে তাকে অভিনয় করতে দেখা যায়। এই ধারাবাহিকে সপ্তর্ষি মৌলিকের বিপরীতে তিনি অভিনয় করেন। 2023 সালে জি বাংলাতে শুরু হয় mithijhora ধারাবাহিক। তিন বোনের গল্প নিয়ে শুরু হওয়া এই ধারাবাহিকের ছোট বোন স্রোতস্বিনী অর্থাৎ স্রোত চরিত্রে বর্তমানে অভিনয় করছেন অভিনেত্রী swapnila chakroborty. এর মধ্যে অভিনেত্রীর কোন চরিত্রটি আপনার পছন্দের কমেন্টে জানাতে ভুলবেন না। এরকম নিত্য নতুন আপডেট পেতে ভিডিওটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।